হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মজাদার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি ফুলকপির পাকোড়া বানিয়ে দেখাবো। এই জন্য নিয়েছি আমি একটা ফুলকপি, অর্ধেকটা কেটে পরিষ্কার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই ফুলকপির মাধ্যমে আমি দিব এক চা চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা স্বাদ মতো আপনারা ইচ্ছা করলে যে যার মতো করে নিতে পারেন। এবং দিয়ে দিব জিরা বাটা, দিব আদা বাটা, দিব রসুন বাটা এবং দিব লবণ পরিমাণ মতো। লবণটা যার যার মতো দিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিব এক কাপের মতো ময়দা। আপনারা ইচ্ছা করলে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার দুই থেকে তিন চামচের মতো। তারপর আমি দিব এখানে টমেটো সস। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও চলবে। আমি এখানে তিন চামচের মতো টমেটো সস নিয়ে নিয়েছি। এখন সবগুলা উপকরণ আমি একে একে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা আমার আস্তে আস্তে অ্যাড করতে হবে, না হলে পানি একেবারে দিলে হয়তো গুলাটা বেশি নরম হয়ে যাবে, না হয় কম হয়ে যাবে। এই জন্য আমি পানিটা আস্তে আস্তে অ্যাড করে নিব। ফুলকপিটি মাখানোর পরে এরকম হয়েছে। যে সময় আটাগুলা ফুলকপির সাথে এরকম লাগিয়ে যাবে তখন বোঝা যাবে যে ফুলকপি আটা আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাব সরাসরি চুলায়। এখন আমি একটা চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। যেহেতু আমি ফুলকপির পাকোড়া বানাবো, এই জন্য আমাকে অপেক্ষা করতে হবে কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট, না হলে ফুলকপিটা ভিতর থেকে সিদ্ধ। এখন আমি একটা একটা করে দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এভাবে দিতে থাকবো, যে কয় পিসি দিতে পারি, কারণ সিদ্ধ হতে আমার কমপক্ষে তিন চার মিনিট সময় লাগবে। কপিটা ভিতর থেকে সিদ্ধ না হলে পাকোড়াটা ভালো লাগবে না। একে একে সবগুলো ফুলকপি আমি দিয়ে দিলাম। এখন আমার ভিতরে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কমপক্ষে চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। আট থেকে দশ মিনিট পর্যন্ত আমি এই ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিয়েছি। ভাজার পরে ঠিক এরকম কালার আসছে, ভিতরে মুচমুচে ভাব আসার পরে এখন আমি এগুলোকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার ফুলকপির পাকোড়া। ভালো লাগলে আমার চ্যানেলে লাইক এবং subscribe করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।